আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব রিডিং অংশের বাকি আলোচনা। ঠিক আছে, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে নবম শ্রেণীর জন্য প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়া নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Number two, read the following conversation and complete the activity that follows. এখানে থাকবে মোট ফাইভ মার্কস। দেখো কনভারসেশনটা পড়ি আগে আমরা। তো নিশাদ বলছে, friend, have you ever thought about the poverty of our country? তুমি কি আমাদের দেশের দারিদ্রতা সম্পর্কে কখনো ভেবেছো? The condition is worsening day by day. দিন দিন এটা খারাপ হচ্ছে। What do you think the cause is? এর প্রধান কারণ কী বলে তুমি মনে করো? তখন তোর ফ্রেন্ড লাবিবা বলছে যে I think illiteracy is at the root of poverty. আমার কাছে মনে হয় যে আমাদের দেশে বেশিক্ষিত বেশিরভাগ মানুষ যে অশিক্ষিত ছিল আগে, বা শিক্ষার যে অভাবটা, ইলিটারেসি, সেটাই হচ্ছে কি এই দারিদ্রতার প্রধান কারণ। For illiteracy, poor people are not aware of responsibilities, rights and the way of upgrading their condition. যে নিরক্ষরতার জন্যই হচ্ছে গরিব মানুষেরা তারা হচ্ছে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন না, তাদের অধিকার সম্পর্কে সচেতন না, এবং তারা তাদের কন্ডিশন অবস্থা কীভাবে আপগ্রেড করা যায়, আরও ভালো করা যায় সে সম্পর্কেও তারা সচেতন না। তখন নিশাদ বলছে যে so illiteracy should be eradicated first. তাই আমাদের প্রথমে হচ্ছে কি নিরক্ষরতা দূর করতে হবে দেশ থেকে। But how do you think it can be done? কিন্তু তুমি কীভাবে মনে করো যেটা কীভাবে দূর করা যেতে পারে? তো তখন লাবিবা বলছে টু do it, কমা হবে এখানে, I think awareness among the people should be increased. তো এটা করার জন্য আমার মনে হয় যে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করা সবচেয়ে বেশি করতে হবে, ঠিক আছে, এই কাজটা। They have to be encouraged to be to be literate. তাদেরকে হচ্ছে শিক্ষিত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে হবে। Nishad, can not we do something to eradicate illiteracy? Nishad, আমরা কি কিছু করতে পারি না আমাদের সমাজ থেকে নিরক্ষরতা দূর করার জন্য? তখন নিশাদ বলছে যে গুড আইডিয়া, যে হ্যাঁ ভালো উপায় বা ভালো বুদ্ধি। Besides the govern besides the government initiatives we can play an important role in this regard. যে সরকারের উদ্যোগ নেওয়া ছাড়া আমরা কিন্তু চাইলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই ক্ষেত্রে।
তখন লাইবা বলছে যে all the students studying in the schools, colleges and universities can help their neighbouring illiterate people. যে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা চাইলে কিন্তু তাদের প্রতিবেশী যে সকল অশিক্ষিত বা শিক্ষার ছোঁয়া যারা পায়নি এরকম লোক আছে তাদেরকে কিন্তু শিক্ষায় সাহায্য করতে পারে। তখন নিশাদ বলছে যে government should initiate night schools for the adults. They should be allowed to participate in the adult education program, but what about the children? তো নিশাদ কি বলছে যে গভর্নমেন্ট মানে সরকারের উচিত হচ্ছে আর নৈশকালীন বিদ্যালয় খোলা, যে একটু বয়স্কদের জন্য যারা হচ্ছে সারাদিন কাজ টাজ করে, রাত্রেবেলায় হচ্ছে তারা পড়াশোনা করতে পারতো, তো তারা হচ্ছে তারা চাইলে এখানে অ্যাডাল্ট এডুকেশন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু বাচ্চাদের কি হবে? তো তখন লাইবা বলছে যে compulsory primary education should be implemented. বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা এটা হচ্ছে আমাদের দেশে অবশ্যই এটা করতে হবে যাতে সবাই বাধ্যতামূলকভাবে পড়াশোনাটা করতে পারে, প্রাথমিক শিক্ষা নিতে পারে। তখন নিশাদ বলছে যে right, you have given an excellent idea in eradicating literacy illiteracy. যে ঠিক, তুমি হচ্ছে আমাদের সমাজ থেকে নিরক্ষরতা দূর করতে একটা খুবই ভালো আইডিয়া দিয়েছো। তখন লাইবা বলছে যে thank you, ধন্যবাদ। তো নিশাদ বলছে you are welcome. তো এই হচ্ছে আমাদের কনভারসেশনটা। এখন now give your opinions whether you agree or disagree with the statement eradicating illiteracy is an easy task to do in our country. এখন তুমি কি এই মতামতের সাথে এক মত পোষণ করছো নাকি করছো না? মতামতটা কি যে নিরক্ষরতা দূর দূর করা আমাদের দেশে খুবই সহজ একটা কাজ, ঠিক আছে, এটার সাথে। তো অ্যান্সারটা দেখি আমরা। I don't agree with it, আমি এর সাথে একমত পোষণ করছি না। But I am fully confident that eradication of illiteracy is possible if the government and people both try hard. যে আমি হচ্ছে এর সাথে একমত পোষণ করছি না, কিন্তু আমি এ ব্যাপারে নিশ্চিত যে নিরক্ষরতা দূর করা সম্ভব যদি সরকার এবং আমরা মানুষরা একসাথে কাজ করি। The government can initiate night schools for the adults and make them participate in it. সরকার হচ্ছে বয়স্কদের জন্য নৈশকালীন বিদ্যালয়ের ব্যবস্থা করবে এবং তাদেরকে হচ্ছে অবশ্যই এখানে যাতে তারা অংশগ্রহণ করে সেটা নিশ্চিত করতে হবে। They have already made primary education compulsory. তারা ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা সকলের জন্য বাধ্যতামূলক করেছে। Besides, awareness should be developed in public. তাছাড়া জনগণের মধ্যে সচেতনতা আরও বৃদ্ধি করতে হবে। They must be encouraged to send their children to school. তাদেরকে অবশ্যই তাদের বাচ্চাদেরকে বিদ্যালয়ে পাঠানোর জন্য উৎসাহ প্রদান করতে হবে। And the students can help their neighbouring illiterate people. এবং শিক্ষার্থীরা তাদের আশেপাশে যে সকল মানুষ আছে যারা শিক্ষার ছোঁয়া পায়নি তাদেরকে পড়াশোনায় সাহায্য করতে হবে, ঠিক আছে। এরপর দেখো তিন নম্বরে কী আছে, Read the following text on bullying. Bullying সম্পর্কে নিজের টেক্সটটি পড়ো, then complete the activities that follow. তারপর হচ্ছে যে অ্যাক্টিভিটি আছে সেগুলো তোমাকে হচ্ছে করতে হবে। তো আমরা টেক্সটটা পড়ি আগে।
Bullying means the use of force, hurtful teasing or threat to abuse others aggressively. It is the activity of repeated aggressive behavior intended to hurt others physically, mentally or emotionally. This can happen in school, office, street or at home. Bullying can be verbal, in which children make fun of others, call them by bad names, spread rumors about them. It can be physical, in which they hit others or destroy their things. It can also happen on online via digital devices when someone uses dirty language or sends bad pictures or messages. There are many reasons which lead to bullying. Sometimes some children are jealous of others. They cannot see anyone doing better than them, and so they start bullying others. Some bully because they are bullied by someone else earlier. They try to take revenge by doing the same to others. Others bully because they try to take out their anger by bullying others. Bullying is growing fast in our society nowadays. It affects people badly and many times it also affects their health. One loses confidence when one is bullied. It affects his studies and his health. Some children start suffering from depression and they can also commit suicide. So, prevent it. Parents and teachers should always try to be friendly with children. This makes them comfortable and they start sharing their feelings. Parents should be teach good manners and behaviors to their children. They should be teach them, they should teach them to respect others and become friends with everyone. আচ্ছা, বাংলা অর্থ দেখি আমরা। বুলিংয়ের অর্থ বা উৎপীড়নের অর্থ হচ্ছে কি বল প্রয়োগ, আঘাতমূলক টিজিং বা হুমকি, অন্যদের আক্রমণাত্মকভাবে অপব্যবহার করা। এটি বারবার আক্রমণাত্মক আচরণের কার্যকলাপ যা অন্যদের শারীরিক, মানসিক বা মানসিকভাবে আঘাত করার উদ্দেশ্যে। এটা স্কুলে, অফিসে, রাস্তায় বা বাড়িতে হতে পারে। উৎপীড়ন বা বুলিং মৌখিক হতে পারে, যেখানে শিশুরা অন্যদের নিয়ে মজা করে, তাদের খারাপ নামে ডাকে, তাদের সম্পর্কে গুজব ছড়ায়। এটি শারীরিক হতে পারে, যাতে তারা অন্যদের আঘাত করে বা তাদের জিনিসগুলো ধ্বংস করে। এটি ডিজিটাল ডিভাইসের মাধ্যমে অনলাইনেও ঘটতে পারে, যখন কেউ নোংরা ভাষা ব্যবহার করে বা খারাপ ছবি বা বার্তা পাঠায়। এমন অনেক কারণ আছে যা ধমকের দিকে নিয়ে যায়। কখনো কখনো কিছু শিশু অন্যদের প্রতি ঈর্ষান্বিত হয়, তারা তাদের থেকে ভালো কাউকে দেখতে পায় না এবং তাই তারা অন্যদেরকে ধমক দিতে শুরু করে। কিছু উৎপীড়িত কারণ আছে, তারা আগেই অন্য কারো দ্বারা উৎপীড়িত হয়েছিল। তারা অন্যদের সাথে একই কাজ করে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। অন্যরা ধমক দেয় কারণ তারা অন্যদের ধমক দিয়ে তাদের রাগ বের করার চেষ্টা করে। আজকাল আমাদের সমাজে অত্যাচার দ্রুত বাড়ছে। এটি মানুষকে খারাপভাবে প্রভাবিত করে এবং অনেক সময় এটি তাদের স্বাস্থ্যকেও প্রভাবিত করে। একজনকে তর্জন করা হলে একজন আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, এটি তার পড়াশোনা এবং তার স্বাস্থ্যকে প্রভাবিত করে। কিছু শিশু বিষণ্ণতায় ভুগতে শুরু করে এবং তারা আত্মহত্যাও কিন্তু করতে পারে। তাই এটি প্রতিরোধ করতে অভিভাবক এবং শিক্ষকদের সর্বদা শিশুদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করার চেষ্টা করতে হবে। এটি তাদের আরামদায়ক করে তোলে এবং তারা তাদের অনুভূতি ভাগ করে নিতে শুরু করে। অভিভাবকদের উচিত তাদের সন্তানদের ভালো আচার আচরণ শেখানো। তাদের উচিত অন্যদের সম্মান করতে এবং সবার সাথে বন্ধুত্ব করতে শেখানো।
Complete the following table writing effect and preventive measures in respective columns, ঠিক আছে? তো আমরা এখন টেবিলটা পূরণ করবো। পাঁচ দুগুণা দশ, এখানে নাম্বার থাকবে। কজগুলো কী কী আছে? Verbal, physical, online, spreading rumours আর টেকিং রিভেঞ্জ। তো এখানে হচ্ছে ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেজার্সগুলো আমাদের লিখতে হবে। তো আমরা অ্যান্সারটা দেখি। ভার্বাল কজের ইফেক্ট হচ্ছে কি? লুজিং কনফিডেন্স, আর প্রিভেন্টিভ মেজার্স হচ্ছে share their feelings by being friendly. Physical কজের effect হচ্ছে affects health badly, preventive measures should be taught good manners. Online কজের effect হচ্ছে কমিটিং সুইসাইড, প্রিভেন্টিভ মেজার্স হচ্ছে should be taught to respect others. Spreading রিউমার্সের effect হচ্ছে suffering from depression, preventive measures হচ্ছে কি should be taught to respect others. R taking রিভেঞ্জের effect হচ্ছে কি এফেক্টস মেন্টালি, আর প্রিভেন্টিভ মেজার্স হচ্ছে should be taught to behave well, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এই টপিকটা নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা হচ্ছে একটা টেক্সট পড়েছি এবং সে টেক্সটের আলোকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার দিয়েছি, ছক পূরণ করেছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।